Not just a turn, a turn with a flourish.
আত্মঘাতী গোলের পর লাল কার্ড দেখে ১০ জনের দলে পরিণত হওয়া, পরে আরও ২ গোল হজম। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম রাউন্ডের ম্যাচে চেলসির কাছে ৩-০ গোলে হারল বার্সেলোনা। লামিনে ইয়ামালের মতো বড় নাম নিয়েও লন্ডন থেকে ক্যাটালানদের ফেরাটা হলো বিষাদে ভরা। সব মিলিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার রাতে বার্সেলোনার সমর্থকদের চোখ ও নাকের পানি এক করে ছেড়েছে চেলসি। স্ট্যামফোর্ড ব্রিজে নিজেদের মাঠের খেলায় শিরোপা প্রত্যাশী বার্সেলোনাকে ৩-০ গোলে হারিয়েছে ইংলিশ ক্লাবটি। এ জয়ের ফলে একদিকে চেলসি শিরোপা লড়াইয়ে নিজেদের ফর্ম ফিরিয়ে আনছে, আর বার্সেলোনার সামনের পথটা দিনকে দিন কঠিনতর হচ্ছে। প্রাথমিক পর্বে ৫ ম্যাচে ৩ জয় ও ১ ড্রয়ে ১০ পয়েন্ট নিয়ে ৫-এ আছে চেলসি। বিপরীতে সমান ম্যাচে দ্বিতীয় হারের স্বাদ পাওয়া বার্সেলোনা ৭ পয়েন্ট নিয়ে ১৫ নম্বরে নেমে গেছে। মঙ্গলবার রাতে স্ট্যামফোর্ড ব্রিজে অনুষ্ঠিত ম্যাচটি ভক্তদের সামনে সবকিছুর পসরা সাজিয়ে নিয়ে বসেছিল। ম্যাচে যেমন ছিল লাল কার্ড, তেমনি ছিল আত্মঘাতী গোল, সে সঙ্গে এস্তেভাওয়ের দৃষ্টিনন্দন গোল। এস্তেভাওয়ের পারফরমেন্সের সামনে এদিন দর্শক ছিলেন বার্সেলোনার টিনেজ তারকা লামিনে ইয়ামাল। বার্সেলোনার দুর্গতি শুরু হয় আত্মঘাতী গোলে। ২৭ মিনিটের সময় হুলেস কুন্দে নিজেদের জালে বল জড়িয়ে দেন। এই গোলে পিছিয়ে থেকে বার্সেলোনা বিরতিতে যায়। তবে তার আগে আরও একটা সর্বনাশ হয় স্প্যানিশ ক্লাবটির। সফরকারী দলের অধিনায়ক রোনাল্ড আরাউহো ৪৪ মিনিটে দ্বিতীয়বার হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন। মূলত প্রথমার্ধে একচ্ছত্র আধিপত্য ছিল চেলসির। একের পর এক আক্রমণে তারা বার্সেলোনাকে অনেকটাই বোতলবন্দি করে রেখেছিল। বর্তমান সময় দুই সেরা টিনেজ তারকার লড়াইয়ে লামিনে ইয়ামালকে দাঁড়াতেই দেয়নি এস্তেভাও। অসাধারণ এক গোল করেছেন এই টিনেজার। ফুটবল ভক্তদের মন কেড়েছে তার এই গোল। নিশ্চিতভাবে ইংলিশ দর্শকদের দীর্ঘদিন এই গোলের স্মৃতি মনে থাকবে। ম্যাচের ৭৩তম মিনিটে লিয়াম দেলাপ বার্সেলোনার খেলায় ফেরার সব সম্ভাবনা উড়িয়ে দিয়ে করেন ম্যাচের তৃতীয় গোলটি।